আমাদের শিখা আপুকে অসংখ্য ধন্যবাদ। বিশুদ্ধ কালচারাল সেন্টারে এরকম একটা আয়োজন করার জন্য আমরা খুব উৎসাহিত, আমরা খুব আনন্দ করছি। আমরা চাই এরকম যোগ দিবস উপলক্ষে প্রতি বছরে যেন শিখা আপু আমাদের এরকম একটা আয়োজন, গেট টুগেদারের ব্যবস্থা করে। সব ব্যাচ মিলে আমরা পরিচিত হতে পারছি, একত্রিত হতে পারছি। এটা আমাদের জন্য একটা খুব ভালো একটা ব্যবস্থা করা হয়েছে।
আমি আমাদের ব্যাচের সবচেয়ে কনিষ্ঠ স্টুডেন্ট, আর শিখা আপুর কাছে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এভাবে আসলে একত্রিত করার জন্য। আমরা আমরা শুধু এখানে যোগ ব্যায়ামই করি না, এখানে অনেক আনন্দও করতে আসি। তো এইটা হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় পাওয়া। এই ব্যাচের স্টুডেন্ট হিসাবে আমরা খুব গর্বিত। আর আজকে আমি পুরস্কার পেয়েছি, এটার জন্য আমি আরও অনেক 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 খুশি।